প্রিয় মুসলমানগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুখে আছেন। আমিও আপনাদের নেক নজরে এক প্রকার ভালো আছি, বেঁচে আছি। আমার মুর্শিদ কেবলার সেই খাস রহমত নিয়ে আমি আছি, আছি সৃষ্টির বাদশার নেক নজরে, আর অলি আল্লাহ রুহানি ফায়েজ বরকত নিয়ে সুখে আছি। সুখে আছি বিদায় আপনাদের সামনে দু একটি কথা বলতে পারি। যুগে যুগে এসে ধরে নানা বেশে পুরাইতে ভক্তের বাসনা। আপনারা জানেন লাইলা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, লাইলা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লাইলা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ। যুগে যুগে নবী রাসূল এসেছে। এখন বেলায়েত, বেলায়েতে লাইলা ইল্লাল্লাহ গাউসুল আজম গাউসাল্লাহ, লাইলা ইল্লাল্লাহ খাজা মাইনুদ্দিন জবানুল্লাহ, লাইলা ইল্লাল্লাহ শাহজালাল রহমতুল্লাহ আল্লাহ, লাইলা ইল্লাল্লাহ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আল্লাহ। এইভাবে কালেমার নির্যাস আসছে। এখন কালেমা কার কাছে আপনারা খুঁজে নেবেন, বুঝে নেবেন আমার এই কথাগুলার ইঙ্গিত। কালেমার কোনো মৃত্যু নেই, কালেমা কখনো বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত কালেমা বহাল থাকবে। তবে কালেমা যুগে যুগে চেঞ্জ। এরপরে আপনাদের আসছে ইমাম মেহেদির যুগ, আর ইমাম মেহেদি আবির্ভাব ঘটে গেছে, শুধু অপেক্ষা প্রকাশে। যে কোনো সময় ইমাম মেহেদির প্রকাশ ঘটবে, আর তার সেনাপতি হয়ে ওই ব্যক্তিগুলাই থাকবে যাহারা এখন সুফিবাদের ইমানদার। আর মানুষ পূর্ণ জনম নিয়ে যে কথাগুলি, সেটা আসতে পারে আপনার কর্মফলে। কর্ম যদি আপনার ভালো হয় আপনি মানুষের গর্ভে চলে আসবেন, আর যদি কর্ম খারাপ হয় আপনি সাপ বিচ্ছু গরু ছাগল হাঁস মুরগির কাছে চলে যাবেন। তাই জানেন, যার যার কর্মফল শেষে ভোগ করবে। ইহকাল ও পরকাল দুই কুলের শান্তির সুদা পেতে হলে আপনি আহলে বায়াতের পক্ষে আসবেন। আর আপনারা মনে করছেন ইল্লিন এবং সিজ্জিনের কথা, বেহেশত এবং দোজখের কথা। বেহেশত ভালো ভাণ্ড আর মন্দ ভাণ্ড বামপথ খারাপ, যেখানে পশুর জন্ম। তাহলে আপনাদের কর্মগুলো যদি পশুর কর্ম না হয় তাহলে আপনার পশুর জন্ম হবে না। আর যদি খোদাই না করুক আপনার কর্মগুলা পশুর মতো হয়ে গেল, তাহলে আপনিও পশুর জন্মে চলে আসবেন। চৌরাশি লক্ষ জনে ভ্রমণ করার পরে একবার মানব জনিতে আসে এই দেহ, আর মানব ধর্ম ধরে রাখাই দায়। সবই মিথ্যে এই মায়ার দুনিয়ায়, শুধু অভিনয়। আর এই অভিনয় রংমহলে আপনি যদি মেতে থাকেন কি হবে আপনার গতি, সেটা আপনাদের কাছে ছেড়ে দিলাম।
আমি আপনাদেরকে এত কথা বলতে চাই না, আমি বলতে চাই প্রতিনিয়তই আপনাদেরকে নতুন নতুন কথা দেই। আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।
নাম্বারটা দেন।
আল্লাহ হাফেজ।